Hello everyone, কী অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সো আজকে আমি এত সুন্দর করে রেডি হয়ে কোথায় যাচ্ছি, কি কাজের জন্য যাচ্ছি এবং কি কি করব সব কিছু জানতে আমার সাথেই থাকো। সো আমার রেডি হওয়া ডান। এখন আমি বাসা থেকে বের হব। বাসা থেকে বের হয়ে হেঁটে হেঁটে মেন রোডে যাচ্ছি। আমার বাসা থেকে মেন রোডের দূরত্ব 1 থেকে 2 মিনিটের, খুব আর্লি চলে আসা যায়। সো এখন ফুট ওভার ব্রিজ দিয়ে রাস্তাটা পার হব। এটা যে আমার কাছে কতটা বিরক্তকর লাগে তোমাদের কি বলবো, খুবই কষ্টকর লাগে। বাট কি করার, এটা ছাড়া তো বিকল্প কোনো রাস্তাও নেই। সো এটা দিয়ে পার হতে হবে। সো অবশেষে একটি গাড়িও পেয়ে গেলাম, দেন গাড়িতে উঠে পড়লাম। সো এখন আমার একটু খুবই ভালো লাগছিল, কারণ গরমটাও কম লাগছে। সো এর জন্য ভালো লাগছিল। গাড়ি থেকে নেমে দেন একটা রিক্সা ভাড়া করে আমি আর আমার হাজব্যান্ড চলে যাচ্ছি। সো রিক্সায় বসে বসে ভালোই লাগছিল আশেপাশে দেখতে, দেন একটু ভিডিও নিলাম। সো তোমরা সবাই হয়তো এতক্ষণে বুঝেই গিয়েছো এটা কোথায়। বসুন্ধরা সিটি শপিং মলের পাশে আমার একটি কাজ ছিল। সো ভাবলাম কেন একটু ভিডিও করে ফেলি। ভিডিও করতে করতে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে আমাদের ঢাকার শহরের যে পরিমাণের জ্যাম, সেই জ্যামজট কিছুতেই যাবে না। কার হোক, সিএনজি হোক, রিক্সা হোক, যে কিছুতেই আমরা কোথাও যাই না কেন, জ্যাম তো পোহাতেই হবে। সো জ্যাম আর জ্যাম, এটা কি সহ্য করা যায় বলো? কি আর করার, কাজ থাকলে তো যেতেই হবে। সো ফাইনালি গাইজ, আমি এসেই পড়লাম যেখানে আমার আজকে আসার প্রধান উদ্দেশ্য ছিল। এবং এখন আমি অপেক্ষা করছি কখন আমাকে ডাকবে, দেন আমরা কথা বলবো। সো অপেক্ষা করতে করতে ভাবলাম একটু কফি খেয়ে ফেলি। কফি আমি এভাবেও অনেক খেতে ভালোবাসি। সো আমি আর আমার হাজব্যান্ড মিলে কিছুক্ষণ কথা বলছিলাম, আড্ডা দিচ্ছিলাম, ভালো একটা সময় স্পেন্ড করছিলাম। সো ও আর আমি যখনই এরকম একসাথে থাকি, আমাদের এরকম ভালো মন্দ অনেক সময়ই আমরা স্পেন্ড করে থাকি। দেন আলহামদুলিল্লাহ আমাদের কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। সো আমাদের হাতে ভালোই সময় ছিল। সো ভাবলাম কি করা যায়, এবং ভাবতে ভাবতে আমরা ভাবলাম কেননা শপিং মলেই যাওয়া যায়। বসুন্ধরার কাছে এসেছি, একবার বসুন্ধরা শপিং মলে যাব না, এটা কি হয় নাকি? এখানে আমি বহুবার এসেছি, বাট কেন জানি না বহুবার আসার পরেও এখানে আসতে ভালোই লাগে, বিরক্ত বোধ হয় না, খুবই ভালো লাগে। সো এই তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আজকে কেনাকাটা করার একদমই প্ল্যান ছিল না, বাট মেয়েরা তো শপিং মলে গেলে কিছু না কিছু কেনাকাটা করেই থাকে। সো একটু ঘুরে ঘুরে দেখছিলাম কি কি কালেকশন এসেছে ড্রেসের, মেকআপ। মেয়েরা তো মেকআপ আর ড্রেসের প্রতি একটি অন্য ধরনের ইনফ্যাচুয়েশন থাকে।
সো আমার হাজব্যান্ড এদিক দিয়ে আমার সাথে সাথে ভিডিও করছে অ্যান্ড ও ঘুরছিল, দেখছিল সব কিছু। ও আমার সাথে বাইরে গেলে যত সময়ই আমি নেই না কেন ও কখনোই বিরক্ত বোধ করে না। এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। সো খাওয়া দাওয়া শেষ, ঘোরা শেষ, কাজ শেষ, শপিং করা কমপ্লিট, এখন তো বাসায় যাওয়ার পালা। সো আমরা দুইজন মিলে ভাবছিলাম কি করা যায়, শর্টকাটে কিভাবে যাওয়া যায়। সো মাথায় প্ল্যান আসলো মেট্রো রেলের। সো আমাদের হাতে একদমই সময় ছিল না, আমি কিভাবে তাড়াহুড়ো করে যাচ্ছি তোমরা নিজেরাই দেখছিলে, কারণ 8:50-এ মেট্রো রেল ধরতে পারবো কি না এটা নিয়ে একটু টেনশনে ছিলাম। বাট যাই হোক, যেতে তো হবেই, কারণ এটা ছাড়া বিকল্প কোনো যানবাহন এখন ইউজ করলে আমাদের অনেক লেট হয়ে যেত। সো এখন টিকিট কাটার জন্য ও চলে গেল আর আমি একটু ওয়েট করছিলাম কখন টিকিট কাটা হবে। সো ওয়েট করতে করতে একটা জিনিস লক্ষ্য করলাম, এর আগেরবার আমরা যখন এসেছিলাম তখন প্রায় 1 ঘন্টা সময় লেগেছিল টিকিট কাটতে, বাট এবার খুব কম সময়ের মধ্যেই আমরা টিকিটটা কাটতে পারলাম। লোক সংখ্যাও দেখলাম মোটামুটি একটু কমই ছিল, হয়তো লাস্ট ট্রেন এর জন্য। সো এখন চলন্ত সিঁড়িতে করে আমি উঠবো, বাট এখন গাইজ আমি এত কষ্ট পেয়েছি, লিফটটাই অফ, এত কষ্ট করে কি উঠা যায় বলো? বাট যাই হোক, কি করার, মেট্রো রেলে ওঠার জন্য এতটুকু কষ্ট তো করতেই হয় বলো, না করলে কি নাই। সো এখন আমার হাজব্যান্ডও ওয়েট করছিল কখন মেট্রো রেল আসবে, আমাদের মতো অন্যান্য যাত্রীরাও অপেক্ষা করছিল কখন মেট্রো রেল আসবে, তারা তাদের গন্তব্যে পৌঁছাবে। সো যাই হোক, এমন করতে করতে ওয়েট করতে করতে অবশেষে আমাদের অপেক্ষার মেট্রো রেল এসে পড়েছে। মেট্রো রেলের ভিতরে একটু পরিমাণও জায়গা ছিল না, বসা তো দূরের কথা, দাঁড়ানোরই জায়গা ছিল না। বাট কি আর করার, আমরা ভাবছিলাম কিভাবে যাব, বাট যেতে তো হবেই, যে কোনোভাবেই উঠে পড়লাম, দাঁড়িয়েই ছিলাম, বসার কোনো জায়গাই ছিল না। বাট তারপরেও ভালোই লাগছিল, ভিতরে পুরাটাই পরিবেশটাও ভালো ছিল, সেন্ট্রাল এসি করা, খুব ভালোই লাগছিল অ্যাভারেজে। অ্যান্ড মেট্রো রেল থেকে রাত্রের ভিউ বাহিরের খুবই সুন্দর ছিল, সেটাই দেখছিলাম। অ্যান্ড আমার কাছে জার্নিটা ভালোই লেগেছিল, কারণ বাজার থেকে মতিঝিল আসতে 10 থেকে 15 মিনিট সময় লেগেছিল এবং ভাড়াটাও তুলনামূলকভাবে কমই ছিল। আমাদের থেকে যারা জব করে তাদের জন্য এটা অনেক হেল্পফুল হয়েছে আমি মনে করি। সো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, অনেক লং হয়েছে। তোমাদের সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। এবং নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সবার সাথে দেখা হবে। এ পর্যন্ত সবাই তোমরা ভালো থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো। আল্লাহ হাফেজ এভরিওয়ান।
হাজির হয়ে গেলাম। সো এই তো আমাদের জার্নিটা খুবই ভালো ছিল। সো আজকে ভিডিওটি অনেক অনেক বড় হয়েছে, এর জন্য দুঃখিত গাইস। এবং তোমরা সবাই আমার পাশে থেকো, লাইক সাপোর্ট সাবস্ক্রাইব করো, ভালো থেকো। আল্লাহ হাফেজ এভরিওয়ান।